হুম।
কি গো, তুমি চলে এলে?
আর কি করব, আজকেও কাজ বাজার হলো না। কয়দিন ধরেই তো যাচ্ছি আর ঘুরে চলে আসছি, যাচ্ছি আর ঘুরে চলে আসছি। আজকে ঘরে তো কিছুই নেই, বাজারপত্র তো মনে হয় কিছুই নেই। কি করে চলবে ভগবানই জানে। আর কি করব, এইভাবেই তো চলছে। এরপরে কি হবে কিছুই বুঝতে পারছি না। এই নাও ব্যাগটা নাও।
জানো, মুদি দোকানেও লোকটা বলছিল যে আমাদের আর ধার দেবে না, কারণ অনেক বাকি পড়ে গেছে। কি করে আমি সংসার চালাবো বলো তো?
সেটাই তো ভাবছি, টেনশনে চিন্তা ভাবনায় আমারও তো মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। কি করব বলো, আমিও কিছু বুঝতে পারছি না। এভাবে দিনের পর দিন যদি কাজ না হয়, ইনকাম না হয়, তাহলে সংসার কি করে চালাবো?
মুদি দোকানে অনেক ধার বাকি পড়ে গেছে, সেই জন্যই উনি আর মাল দিতে চাইছে না। এবার যদি কিছু টাকা পয়সা দিতে পারতাম তাহলে হয়তো আবার মাল দিত, তাহলে তো আমাদের খাওয়াই জুটবে না।
আর কিভাবে চলবে কিছুই বুঝতে পারছি না। ভগবানের সবই তো ভগবানের ইচ্ছা, ভগবান যা করবে দেখি কিভাবে চলে, কিভাবে কি হয়। বলছি আমাকে একটু জল দাও না গো, সেই সকালে না খেয়ে গেছি, কিছু খাইও নি,
হ্যাঁ দিচ্ছি, একটু বসো, তোমার জন্য আমি একটু জল নিয়ে আসি।
খুব খিদে পেয়ে গেছে।
ঘরে তো কিছুই নেই, শুধু জল আর বাতাসা দিই, নাহলে একটু লবণ চিনির জল দিই। বসো,
দাও দাও, যা দেবা দাও।
বসে একটু বিশ্রাম করো। নাও, জলটা খেয়ে নাও।
এই নাও।
কি গো, তোমার এই যে কাজকর্ম নেই, এদিকে ঘরে বাজারপত্র নেই, খাওয়া দাওয়াও ঠিক মতন হচ্ছে না, আবার আজকে কারেন্ট বিলটাও দিয়ে গেছে। কোথার থেকে দেবো এত টাকা পয়সা আমরা?
তাই কারেন্ট বিল দিয়ে গেছে আবার?
কারেন্ট বিল এসছে অনেকগুলো টাকা, আমাদের মনে হয় অনেক দিনের টাকা ভজানো ছিল।
হায় হায় রে, কি হবে তাহলে? এ কারেন্ট বিল না দিলে তো লাইনটাও কেটে দিয়ে যাবে।
তাহলে
কি করব সেটাই তো ভাবছি। এবারে মনে হয় আমাদের আর মরণ ছাড়া কোনো উপায় নেই।
পরে মনে হচ্ছে আমাদের আত্মহত্যা করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই বাঁচার।
কোথার থেকে এত পয়সা কড়ি জোগাড় করব? এদিকে দোকানে ধার বাকি, এদিকে কারেন্ট বিল বাকি।
দোকানের বিল, মুদি দোকানের বিল না দিলে বলছে সেও বাকি দেবে না, এদিকে কারেন্ট বিল সে না দিলে সেও নাকি আবার লাইনটা কেটে দেবে। তাহলে কি করে চলবে বলো? এদিকে দিনের পর দিন যাচ্ছি কাজে, কাজে গিয়ে আর ফিরে আসছি, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। কবে যে কাজ হবে ভগবান জানে, কিচ্ছু বুঝতে পারছি না। এইভাবে করে মানুষ বাঁচতে পারে?
তাহলে শোনো, তোমার ওই কাজে যখন গিয়ে কাজ হচ্ছে না, আমরা দুজনে মিলে গিয়ে একটা কাজ করি। অনেক
কি কাজ করব বলো?
আরে শোনো না, কত জমিদার বাড়ি আছে, তাদের বাড়িতে তারা জমিতে জোন খাটায়। আমরা স্বামী স্ত্রী দুজনে গিয়ে ওখানে জোন খাটবো, তাহলে কিছু পয়সা উপার্জন করতে পারবো। সেই দিয়ে তো সংসারটা চলবে কোনো রকমে।
লাস্ট পর্যন্ত তুমিও কাজে যাবে? না, এটা আমি কখনোই পারবো না, আমার দ্বারা এটা হবে না। ঘরের বউকে আমি কাজে নিয়ে চলে যাব, হ্যাঁ, এটা কখনোই হতে পারে না। এগুলো আমরা কোনো দিন এটা করিনি, আমরা করতে পারবো না। ওর থেকে ভালো মরে যাওয়া।
এখন।
ভগবান আমাদের উপর থেকে যখন মুখ ফিরিয়ে নিয়েছে, আমরা মরেই যাব। এইভাবে দিনের পর দিন কষ্ট করা যায় না, দিনের পর দিন এত কষ্ট করা যায় না কোনোভাবে। দিনের পর দিন, দিনের পর দিন চলে যাচ্ছে, ভগবান আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকাচ্ছে না। কি করবো আর বলো? এর থেকে মরে যাওয়া অনেক ভালো।